আজকে যে সিপিএম এর শক্তি, সেটা আমি পরোক্ষভাবে বলবো। এই যে গতকালও আগরতলায় ফিরে এসে প্রদ্যুৎ মাণিক্য বাহাদুর একটা বয়ান দিয়েছেন, সেটা কি? ভিলেজ কমিটি নির্বাচন যদি সহসায় না করে, তাহলে তিনি সুপ্রিম কোর্টে যাবেন। তুমি তার সাথে ঘর করছো, এক থালে খাচ্ছ, এক বিছানায় ঘুমাচ্ছ, আর এখানে সে বিছনা ত্যাগ করতে পারছো না, সে থালা থেকে খাওয়ার তুমি ভাগ না বসালে তোমার পেট ভরছে না, আর দিল্লিতে গিয়ে সুপ্রিম কোর্টে করবে। এটা কাকে তারা এই ধোঁকা দিচ্ছে, কাকে তারা বোকা বানাচ্ছে? তো এখানেই সিপিআইএম এর শক্তি, যে সিপিআইএম যে কথাটা বলছে, ভারতীয় জনতা পার্টি একটা সাম্প্রদায়িক দল, বিভাজন রাজনীতি ছাড়া তাদের কোনো রাজনীতি নেই। এরা শুধু যে ত্রিপুরাজ্যের ট্রাইবেল জনগণের ভাষা, সংস্কৃতি, জমির অধিকার, সাংবিধানিক অধিকারকে তারা অস্বীকার করছে না। এখন ভারতবর্ষের অন্যতম যে অগ্রসরতম জাতিদের মধ্যে অন্যতম বাংলা ভাষাভাষী, যে ভাষায় আমাদের জাতীয় সঙ্গীত আমরা গাই, 144 কোটি মানুষ, সেই বাংলা ভাষাকে বলছে বাংলাদেশিদের ভাষা। তাদের আইটি সেলের প্রধান অমিত মালবিয়া বলছে, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ নামে কোনো ল্যাঙ্গুয়েজই নেই। তো সেই আরএসএস বিজেপি তার সাথে সখ্যতা করতে গেছেন আমাদের ত্রিপুরা যে তিপ্রা মথা, তার মানে এটা কি? এখানে ত্রিপুরাজ্যের এই এডিসি বা ট্রাইবেল, নন ট্রাইবেল কোনো অংশের জনগণের কোনো কল্যাণ বিজেপি করতে পারে না। তো এই জায়গাতেই সিপিআইএম এর বক্তব্য, গণমুক্তি পরিষদের বক্তব্য ক্রমশ ত্রিপুরাজ্যের জনগণের কাছে আরো উজ্জ্বল হয়ে উঠছে। আর এখান থেকে কিভাবে নিজেদেরকে তারা সুরক্ষিত রাখবে, তার জন্য বাইরে ঝগড়া দেখাচ্ছে, কোথাও কোথাও সমর্থকদের মধ্যে মারামারিও হয়, রক্তারক্তিও হয়, কিন্তু একজনের বিছনা একজন ছাড়তে পারছে না। এটাই হলো যে সিপিএমকে ভয়, অর্থাৎ সিপিআইএম ক্রমশ আজকে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে সাময়িকের জন্য আমরা বিচ্ছিন্ন হয়ে গেছিলাম, মানুষ ভুল বুঝেছিল, এখন ফিরে আসছি আমরা এবং আগামী দিন লাল ঝান্ডাই এই ত্রিপুরা রাজ্যের মধ্যে রাজত্ব করবে, এ সম্পর্কে কোনো সন্দেহ নেই।